আসসালামু আলাইকুম everyone, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এই তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো সকালে নাস্তা দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করেছি। রুটি ভাজতেছি নাস্তার জন্যে। আর সকাল নাস্তায় রুটি থাকতেই হবে, রুটি না হলে হবে না, কারণ কেউ ভাত খাবে না, তো আমিও <laughs> কেউ বলতে আমিও খাই না। তো হচ্ছে আমি রুটি ভাজতেছি আর হচ্ছে আমি চা করে নিয়েছি। এই দেখেন আসলে আমার চাটা হয়ে গেছে। অনেক ব্যস্ততার মাঝে হচ্ছে রেগুলার ভিডিও দিতে পারতেছি না, তো দুঃখিত। তো আরেকজন হচ্ছে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, যেহেতু নাস্তা রেডি করতেছিলাম, তো গ্যাস থাকে না দুপুরের দিকে, মানে 11টা সরি 8টার পর থেকে গ্যাস কমে যায় আস্তে আস্তে। তো আবার দুপুরের পরে আবার আসে গ্যাস, তো এই জন্য ভাত করে নিয়েছি। যে আমার চা হয়ে গেছে। আর হচ্ছে আজকে হচ্ছে মানে সকাল থেকে বৃষ্টি, আজকে বলতে কয়েকদিন ধরে বৃষ্টি, এই বৃষ্টি এই রোদ। তো আজকে হচ্ছে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এই দেখেন। তো আদিয়াত হচ্ছে বৃষ্টির মধ্যে মাদ্রাসায় চলে গেছে, আলহামদুলিল্লাহ। তাকে বলেছিলাম যে থাকো, যেতে হবে না, বৃষ্টি পড়তেছে না, সে হচ্ছে যাবে, কান্না করতেছে। যাক আলহামদুলিল্লাহ, সে মানে পড়াশোনা করতে আগ্রহ আছে, এটা আলহামদুলিল্লাহ। তো আর কি আমি আপনাদের বৃষ্টির ভিডিও দেখাইলাম। তো কারণ সবাই মানে আগে যখন মাদ্রাসা চলে যাওয়া, আব্বু যখন অফিসে যায় তখন একটু ফ্রি থাকি। তো ভাবলাম যে বৃষ্টির ভিডিওটাও করি, তো আপনাদের দেখাই। আর বৃষ্টির দিনে হচ্ছে আমার ভাজা পোড়া খেতে বেশি ভালো লাগে। তো আমি হচ্ছিল বৃষ্টি দেখে পরে ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ওই ডালটা আমি বেটে নিচ্ছি। আর আমি মানে এটা হচ্ছে মাগরিবের পরে, হ্যাঁ মাগরিবের পরে বাড়তেছিলাম, কারণ হচ্ছে মাগরিবের আগে হচ্ছে আদিত্য আব্বু চলে আসে, আর আদিত্য আব্বু মানে এটা পছন্দ করে ডালের বড়াটা। তো হচ্ছে আমি এই জন্য হচ্ছে মাগরিবের পরে রেডি করতেছিলাম, কারণ এগুলো হচ্ছে মানে আদিয়াত ওরা কেউ খাবে না, খায় না, মানে সাফা তো ঝাল খাই না, আদিত একটু খায় অতটা বেশি না। এই জন্য হচ্ছে আদিত্য আব্বুর অপেক্ষায় থাকি, কোন নাস্তা রেডি করলে আমি আদিত্য আব্বুর অপেক্ষায় থাকি যে সে আসবে, একসাথে নাস্তা করবো। তো এই যে আবার নাস্তা রেডি করতেছি, তো পেঁয়াজটা আমি ভাজতেছি। মশলা আল্লাহর রহমতে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আর কি, আর হচ্ছে আমি হচ্ছে দিনের বেলা হচ্ছে রান্না বাড়া, আমার রান্না বাড়া বলতে করি না দিনের বেলা ওইভাবে, কারণ হচ্ছে যে আমি একা থাকি বাসায়, সাফা আর আমি তো থাকি, তো আমাদের মা মেয়ের জন্য কোনো একটা খাবার হয়ে গেলে হয়ে যায়, মানে কোনো একটা খাবার থাকলে হয়ে যায় আল্লাহর রহমতে দুপুরবেলা। আর সাফার জন্য এক্সট্রা থাকে অবশ্যই, কারণ সাফা ঝাল খাবার তো খায় না, এই জন্য হচ্ছে এক্সট্রা কোনো একটা খাবার থাকে। তো এই যে আমি রাতের বেলা হচ্ছে রান্না করতেছিলাম, চিংড়ি মাছ ভুনা করতেছিলাম, আর হচ্ছে করলা ভাজি করবো।
তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনারা কমেন্ট করলে হচ্ছে, বিশেষ করে কমেন্ট করলে হচ্ছে আমার ভালো লাগে, আর কমেন্টটা পড়তে বেশি ভালো লাগে, আমার উৎসাহ বাড়ে কোনো কিছু করার প্রতি। আর যাই হোক, আল্লাহর রহমতে এই যে আমার হচ্ছে চিংড়ি মাছ বোনা হয়ে যাচ্ছে। তো আর যদি মানে আমার ভিডিও প্রতিদিন মানে পেতে চান, মানে ভালো লাগে, আর যদি মানে পেতে চান যে রেগুলার হ্যাঁ দেখবো, তাহলে পাশে থাকা বেল বাটন একটু টাচ করে দিবেন, আস্তে করে আলতো করে শুয়ে দিবেন, তো হয়ে যাবে রেগুলার ইনশাল্লাহ, আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে ইনশাল্লাহ। তো এদিক দিয়ে আমার চিংড়ি বোনা হয়ে গেছে। তো আমি হচ্ছে চিংড়ি বোনা করে আমার আরেকটা পাত্রে ঢেলে নিয়েছি, কারণ আমি সবসময় হচ্ছে যে কোনো খাবার রান্না করলে তরকারি ভাত না, তরকারি যেটা রান্না করি না কোনো ভাজি সবজি যাই হোক, তো আমি ওটার মধ্যে যেটা রান্না করি ওটার মধ্যে কখনো রাখি না, আমি আরেকটা পাত্রে ঢেলে সুন্দর করে রেখে দিই। এই যে দেখেন মাশাআল্লাহ চিংড়ি বোনাটা আমার হয়ে গেছে। আর হচ্ছে আমি করলা ভাজি করব। তো ভাবতেছি যে করলা মানে চিংড়ি দিয়ে, এখানে ছোটো চিংড়ি আছে বড় চিংড়ি আছে, ছোটো চিংড়িটা দিয়ে অল্প একটু করলা ভাজি করবো আমি আর আদিত্য আপুর জন্য। তো আমি হচ্ছে যে এখানে হচ্ছে কী করতেছিলাম যে চিকেন মেখে রেখেছিলাম, তো ওদের জন্য ভাজতেছিলাম, কারণ আদিয়া ছাপা হচ্ছে বললাম না পেঁয়াজ ওভাবে খায়নি, তো এই জন্য হচ্ছে আমি ওদের জন্য হচ্ছে চিকেন ভেজে দিচ্ছিলাম রাত্রে। আর এছাড়া হচ্ছে করলা ভাজি বসিয়ে দিয়েছি, অল্প একটু করলা করেছি, কারণ হচ্ছে যে এখানে হচ্ছে আমি আর আদিত্য আপু খাবো, বিশেষ করে আমার জন্যই, কারণ চিংড়ি আমার অত বেশি পছন্দ না চিংড়ি মাছটা। তো এই জন্য হচ্ছে আমি ভাবছি যে আমি হচ্ছে করলা ভাজি করে খাবো আর আদিত্য আপু ইনশাল্লাহ খাবে। তো আমি হচ্ছে চিকেন ভাজতেছিলাম যে কড়াইটা, ওটা হচ্ছিলো মানে সবসময় এটা ভাজা পোড়া করি, আর সকালের দিকে হচ্ছে এটার মধ্যে আমি হচ্ছে সিঙ্গারা ভেজেছিলাম, তাই ভাবলাম যে এটার মধ্যে অল্প অল্প করে আস্তে আস্তে ভেজে নিই। তো আমি হচ্ছে চিকেনগুলো ভেজে নিচ্ছি। তো এদিক দিয়ে আমার করলা ভাজি হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ভয়ে ভয়ে তাড়াতাড়ি আল্লাহ হাফেজ বলে দিয়েছি, কারণ আল্লাহ হাফেজ বলার আগে হচ্ছে আমার ভিডিও শেষ হয়ে যায়, এই জন্য আমি আগেই বলে দিয়েছি। যাই হোক, আল্লাহ হাফেজ।